কি
গেরি বাদে
পারমিট ঠিক আছে। মানুষ কই, মানুষ সুন্দর সুন্দর লাগা, চেহারা সুন্দর হয়ে গেল না?
ওয়াইট করো দুই মিনিট। ও সুন্দর হয়ে গেছে।
ঘুমাই ঘুমাই আর
I go I. ও আমরা বড় ভাই আছেন লোক। আসসালামু আলাইকুম বড় ভাই, ভালো আছেন?
কোথায় ঠিক আছে, ঠিক আছে, লাইভ লাইভ কে নাই।
কিচ্ছু কো লাইভও গেছি, ইউটিউব ইউটিউবে লাইভও গেছি, খবর করো আইব
আইবো আইবো মানুষ
ভাই হলে আনতে গেলে কি আইবে
আইব মানুষ আইব। ও আমরা উল্লাস ভাইরে দেখিলাম। সালাম আলাইকুম উল্লাস ভাই, তুমি রে হইতো নি শার্ট লাগাও, লাগাইয়া উঠিয়া বহু সুন্দর করে। ও উল্লাস ভাই, আজকে আমরা বিনোদন হইব লাইব, সমস্যা নাই। উল্লাস ভাইরে লইয়া হিন্দি মাতি ভাই। ও উল্লাস ভাই, এরে মুদিরে কিতা কইলা? ও উল্লাস ভাই, মুদিরে কিতা কইলা হিন্দি? কিতা কইলা এতে হিন্দি? ও কিতা ইনো তোমার মামুরে লইয়া ইনো হিন্দি বড় সেই লেভেলের হিন্দি হয়।
আমি বাংলা চলে আলা তো
আহ বাংলা না, এখন হিন্দি কিনতাম আমরা, এখন হিন্দি চলে। তো মুদিরে হইতে পারুন না হিন্দি।
বাংলাতে মাথা
হ্যাঁ বুঝছি না।
ফরমেনে গাইব নে।
উঠিয়া ইয়ো অনু আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। কেমন আছেন সবাই? কি অবস্থা তোমাদের? তো আমাদের সাথে থাকুন, আজকে বিনোদন হবে লাইভে। বড় ভাই, বড় ভাই আছেন, ও আছেন আমার বড় ভাই
আবার আবার আসলাম শেখ।
আসলাম শেখ,
কি হলো ঘুরে কেন
আসলাম শেখ। আর এখন আছেন গিয়া আমার উল্লাস ভাই। ও উল্লাস ভাই, হিন্দি হইতো না? হিন্দি হিন্দি ও হিন্দি উল্লাস ভাই হিন্দি কইবা, আমরা লগে থাকিও তোমরা সব। ও আর ও আমার বড় মুদির আমার শেষ।
হুম
তো কি অবস্থা তোমরা?
কিতা দিকে বালা গেন দেহা তাবান তাবান লাগে।
ও ও
কিতা কিতা খবর আসুনি বালা, খাইছনি বাত, বাড়ি ঘরের কিতা সংবাদ জানাও,
তামান তামান। ও আজকে বিনোদন হইব বুঝছো নি? আপনার লগে থাকো সবাই, কমেন্ট টমেন্ট করো আর বিনোদন হইব দেখবাই, সাথে থাকো।
কমেন্টে জানাও, কমেন্টে জানাও। পাঁচজন আছে।
সব তার বাদে হয়েছে গেরি দিন বাদে আমরা বড় বাইরে পাইছি। যদি কেউরির দরকার লাগে তে কইও আপনার বড় বাইরে।
হ্যাঁ, ফার্স্ট করে
বড় বড় কোনো জায়গায় যদি গিয়া বিপদ হয়, আসলে ডং করে না, মানুষ ছোট হইতে পারে।
হাত বড়
ওটা ভাই কিছু বড় ভাই, বড় ভাই রে না অনু ও যে হাই বড় কইরা সাইদ ভাই না খে
না, কিছু কইতাম কেউ না এটা।
এটা
কাসেম ভাই নি? হ্যাঁ
আবুল কাশেম হাই।
হ্যাঁ আবুল কাসেম ভাই। তো আমরা বড় ভাই সিনিয়র আউকা, যদি কোনো আনো বিপদ পড়ো টেকো তে সৌদির ভিতরে বা বাংলাদেশেও সমস্যা নাই, আমরা মস্করা হইয়ার না।
সৌদি সৌদি
বড় ভাই নাম নাম কইলে ভাই ভাই আমরা লোকে যোগাযোগ রাখো। বড় ভাই নাম কই, বড় ভাই লাগে আমরা রাজনীতিকর লিডার, বড় লিডার আমরা তাকে আর সৌদি, কিন্তু আমরা লিডারই চলে গিয়ে তোমার
পলা পলাতক পলাতক।
আওয়ামী লীগের পলাতক,
আওয়ামী লীগের বলা তো। আর ও আছেন আমরা উল্লাস ভাই, উল্লাস ভাই তাই হিন্দিতে ইয়ে করেন, বয়ান করেন।
বেড়াবার বিএনপির নেতা।
তো গাইস সবাই চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন আর ইয়ে করেন।
আমাকে মুরব্বী।
ইয়া দেখলানি আমার উল্লাস ভাই কিন্তু ঘুমাই ঘুমাই
সাতজন হয়েছেন, সাতজন।
ঘুমাই ঘুমাই ইয়ে করা, তার জন্য বেশি পয়সা।
হ্যাঁ,
তো গাইস ইনো টেলিভিশন দেখো আমার উল্লাস ভাই,
বিদেশ বাড়ি মোবাইলও আসল, বিদেশ বাড়ি মোবাইল ছাড়া হইলো অসল।
মোবাইল ছাড়া কিচ্ছু না। ও সব
যারা নতুন নতুন আইবাই আইফোন লই আইবাই, এস টোয়েন্টি ফোর আলট্রা লই আইবাই, মোটরলক ফোন লই আইবাই, এরপরে রেডমি শাওমি টাওমি একটু বালা ব্র্যান্ডের লই আইবাই, সাইও ষাট চৌষট্টি লই আইবাই, ষাট চৌষট্টি লই আইবাই, ওয়াইফাই লাগাইবাই, মোবাইল হ্যাং মারি দিব।
হ্যাঁ সব পাইব। হয় বিপদ হল।
পরে দি দুই মাসের স্যালারি তোলা করে লইতে হইব।
তো আজকে আজকে আমাদের আমাদের সাথে থাকবেন আপনারা, দেখবেন আজকে বিনোদন হইব, শক্ত বিনোদন, সমস্যা নাই। আর আহু তো বাইরে সিনিয়র আহুকা, বাইরে বাড়ি হইলে গিয়ে ইয়ত মৌলভীবাজার, বুঝছেন নি? কেউ যদি কিচ্ছু কইবা মৌলভীবাজার নিয়া কিন্তু তুফান উঠবো অনলাইনও আগে কইয়ার।
মৌলভীবাজার কোন জায়গা?
মৌলভীবাজার হইলে গিয়া ইয়ত কোন জায়গা?
শেরপুর আমরা
শেরপুর মৌলভীবাজার তো ভাই
মলিয়াদার শেরপুর
আইসো তো মৌলভীবাজার তো পাইছো না। ওই যদি কই তো তো আমার কুস্তি কুস্তি মারি ধরে ভাই।
না, আমরা দিকে মলিয়া মলিয়াদার কোনো
আর ও যে বড় ভাইয়ের বাড়ি হইল গিয়ে আমরা সিরাজ সিরাজগঞ্জ ফরিদপুর ফরিদপুর ফরিদপুরের মানুষ, বুঝছো নি? তা ডং ডং করিয়া না ভাই, বুঝছেন নি?
টাকা করে
বহুত ডেঞ্জারাস ফরিদপুরের মানুষ। আর ও যে আমার উল্লাস ভাই তাই না আজকে আস্তা রাত হিন্দি হইয়া আইছে না আমার ফোরম্যানের লগে, ফোরম্যানের লগে কইতে কইতে ফোরম্যান বেহুশ, বুঝছেন না নি? কিন্তু আমি বেহুশ হয়েছি না, আমি তাহলে লইয়া আজকে তাহলে যা পারছি মাথাইছি আর যে উল্লাস ভাই কিছু কইলাও তো হিন্দিতে।
আমি
ও উল্লাস ভাই তাই কিছু কইতা না দিকে আর ইয়া দয়াল কিচ্ছু কো রে বাবাই।
তাফান তাফান
ওই দেখো গাইছো বলতে কইরা তুমি কও না কেন কিছু।
ও খেটা খর আবুল কাসিম ভাই করা
ও ও ভাই খো রে বাবা ভাই কিছু খো। উল্লাস ভাই
তাই না মুখ থেকে গান শুনতা চাইরা। হ্যাঁ,
ওই ও লাইক মারিছুন উল্লাস ভাইয়ের কথায়, বুঝছো নি? ও সবাই লাইক কমেন্ট করবা, শেয়ার করবা আর ইয়ো
welcome to live chat, remember this target five is
আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবা সবাই। না দেখিয়া তো তোমার উল্লাস ভাই, উল্লাস ভাইরে দেখাইলেও তারা বাঘে বুঝলাম না। না হিন্দির হিন্দির কথা শুনিলছে মনে হয় তারা আজকে। উল্লাস ভাই, উল্লাস ভাই, আরে রে বাহ, কিচ্ছু একটা কথা কও না, বুঝছো নি? তোমার লইয়া বড় বিপদ। আচ্ছা যা কইও না রে বা। উল্লাস ভাইরে লইয়া আমরা বহুত এটা
খাইয়া কাম করায় না।
ইয়ত আছি। ওই দেখো তাই কইরা ওখান খাইয়া বলে খাম পাইরাম না আমরা, খাইয়া বলে খাম পাইরাম না গাইস। তো খাইয়া কিলা খাম খাম মিলে না। আমরা আস্তা রাত খাম করিয়া আইছি, খাম করিয়া আইয়ারি এখন খাইবারও পাইরাম না। আর তাই কইরা ওইটা ইয়ো খাইয়া বলে আমরা খাম পাইরাম না। এটা কত হইল, সারাটা রাত গেছে কি। এখন করে কয়টা বাজে? এখন করি বাজে গিয়ে তোমার তিনটা কত বা সাড়ে তিনটা বাজে।
সাড়ে তিনটা
সারা রাত খাম করতে করতে আইলাম, এখন তাই কইরা খাইয়া কাম নাই।
বাংলাদেশ সময় সাড়ে
আল্লাহ, এখনো কিছু খাইছি না, ভাত পেটের মধ্যে ভাত হয়ে খাইতে পারছে না।
সকাল কটা হইলে পাঁচটা হইলে পরোটা মিলব।
পাঁচটার সময় খাইমু তো আস্তে আস্তে ঠান্ডা হইয়া ঘুমাইমু।
এর আগে মনে করো পেট পেটটা নাই রাস্তায়
ও ও এর আগে আইলাম আরি আপনার লগে একটু
একটু খোলা আছে আমার খাইলে।
সাক্ষাৎ করার লাগিয়া, আড্ডা দেওয়ার লাগিয়া। তো গাইস বালা থাকো তোমরা, আজকে লাইভ অতটুকু বালা, আট মিনিট হয়েছে।
পরবর্তী লাইফ মাইন্ডে লইয়া আওয়া হইব।
মাইন্ডে লইয়া কালকে হইব ইনশাআল্লাহ।
মাইন্ড তুমি লাইভ দেখলে খুব তাড়াতাড়ি আও।
কালকে মাইন্ড মাইন্ডে লইয়া হইব, বড় ভাইরে লইয়া হইব।
কাল তো কাল তো রেস্ট আছে।
হ্যাঁ, এর বাদে ও যে ও যে আমার বস, আমার বস কিন্তু আমার আরবাব, আমার মুদির,
আমি তো আমি তো আমি তো আর আছি। হ্যাঁ আমি আছি আমি আছি।
বস্তা করার বস।
আমার মুদির। ও যে আমার বড় ভাই আমার ফোনের লগে আস্তা দিন আস্তা রাইত মাইর করেন হিন্দি কই আরি, বুঝছো নি?
বাউল শিল্পী বাউল শিল্পী
আমার বড় ভাই কিচ্ছু মাতুই না আজকে, বুঝলাম না। বড় ভাই কিচ্ছু করে বা তাহলে হাই জানাইলাও বারে দিব আমরা,
কলা তাবা হইব
না না, বেড়ে যাও বেড়ে যাও, ভয় লাগতেছে না।
কই কই দেও কিচ্ছু।
সাবান।
তাবান বড় ভাই তাবান আছে নখন, বুঝছো নি? আপনার লগে কালকে মাত কত হইব। ইয়ার বালা তাও না খাই না পরশু দিন, পরশু দিন বৃহস্পতিবারে, বৃহস্পতিবারে রাত্রে আমরা আইমু ইনশাল্লাহ।
আচ্ছা।
আইয়া সবার লগে আড্ডা আড্ডা দিমু আর বিনোদন হইব, বালা বালা বিনোদন ইনশাল্লাহ।
তো কালকে রাত।
তো বালা থাকুক আপনারা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আর সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করবা।
হ্যাঁ।
হ্যাঁ।
এই।